Pushpa ভাও, Pushpa পুষ্পা রাজ যুগে গানে ইচ্ছা।
ভাই আপনি তো ঝুঁকিয়ে গেছেন।
বেশি কথা কস। Pushpa র ধান্দার আগের মতো চলে না। Pushpa এখন জায়গায় জায়গায় সাসরামানি করে বেড়ায়।
The next day.
Pushpa ভাও ললিপপ খুঁজতেছে, ললিপপটা খাইতেই গো।
Pushpa পুষ্পা রাজ ঝুঁকে গানে সালা। চল ললিপপটা লইতে হইব।
Pushpa ভাও আমার মির্জা টেকনিকটা শুরু করে দিন।
অবশ্যই চালু কর।
আব্বা।
তুই আমার পোলা ললিপপটা নিলি কে?
Pushpa পুষ্পা রাজ ঝুঁকে গানে সালা। ভাই এবার কার লেগে আমার ছেড়ে দেন। শালা আমি তো বুঝি নাই রে, ওই ললিপপটা লে সেকেন্ডে নাই হয়ে যাবো গা। আর কি নিনজা টেকনিক শিখলো ভাই, আমার ছেড়ে দেন। Pushpa পুষ্পা রাজ ঝুঁকে গানে সালা।
আবার কথা কর।
Pushpa পুষ্পা রাজ ঝুঁকে গানে সালা। তুই যে নিনজা টেকনিকটা শিখছত আমারও শিখা, আমার দরকার।
Pushpa ভাও সবই টিকটকের দোয়া। Pushpa ভাও লাডি বসছে। ভাই আপনারা না বলে ঝুঁকবেন না, Pushpa ভাও তো ঝুঁকে গেছে।
তো কথা কসকে। Pushpa পুষ্পা রাজ ঝুঁকে গানি মাঝে মধ্যে ঝুঁকে, বুঝছ নাই? একটা এটা তো রিগাই দিতে হইব।
ঠিক আছে ভাও।
Pushpa পুষ্পা রাজ ঝুঁকে গানে সালা সর।
ভাও এইটা না এইটা।
Pushpa পুষ্পা রাজ ঝুঁকে গানে সালা।
কি রে চেলা করিম আকবর, আমি শাখা চললা, আমি বাজারে যেতেছি, তুই এত ছোট ব্যাগ লইছিস কি লিগা?
স্যার আমরা তো ব্যাগ শো আনছি, আমরা তো ব্যাগে বাজার আনবো না, আমরা তো দোকানের বস্তা তুললা লইয়া পড়বো।
ঠিক কইছস রে চেলা, আমি তো মাঝে মাঝে ভুলে যাই গা। সমস্যা নাই, আয়।
চলেন। শালার ঘরে শালা এত টাকা কই পাইলো?
Pushpa তুই যে নিনজা টেকনিক দিছিস ওটা কমপ্লিট, আর নেক্সট প্ল্যান কে কারে ধরমু সেটা কর।
আইডিয়া শাখা তো চুল্লা প্রতিদিন সকালে বাজার যা কাপসিরা ওরে দিয়ে দি।
শাখাতর উপর চুল্লা যে কিনা আমার রাতের ঘুম হারাম করে দিছে। প্ল্যানিংটা ঠিক আছে, let's go.
Pushpa ভাও স্বাগত চুল্লা হাতে কত টাকা।
চল।
কি?
স্যার স্যার ধরছে।
কি এই বেটা, কারে ধরছে বেটা?
আরে স্যার ওইটা না স্যার, মুখ তো ধরছে স্যার, বুঝেন না।
এই বেটা মুখ তো ধরছে বেটা, কবি না বেটা, দিনকালের যে অবস্থা বেটা, যা।
Pushpa পুষ্পারাজ ঝুঁকি গানে ইসালা।
अभी मजा आएगा ना भिड़ो।
আল্লাহ রে স্যার, আপনি শেষরা Pushpa র কই পাইছেন?
চালা, আমি শাখা চললা, Pushpa এই শাখা চোল্লার টাকা লয়ে জায়গা, এত বড় কলজা।
আরে আপনি ধরে রাখছেন না, মারেন না কে?
ল।
Pushpa পুষ্পারাজ ঝুঁকে গানে ইসালা।
ভাও Pushpa ভাও, Pushpa ভাও, আর এরকম হইব না, আপনার এখানে দৌড় দিব না।
আচ্ছা ঠিক আছে, এবার কাল লেগে তোরা মাফ করলাম। ওট, লাড়ালাড়ি করন লাগবো না, ওট। নতুন একটা পদ্ধতি করতে হইব, কি জানস?
কি ভাও?
এবার আমি তোর একটা শায়রি শোনামু। চিপায় নিয়ে গিয়া মারলো থাপড়, আজগা খুইল্লা ফালামু অগো কাপ। বাবা বাবা চল, প্রস্তুতিটা নিতে হইব। এই যে এবার কাছে ট্রেনিংটা দিলাম, এই ট্রেনিংটার মানে বুঝছস? তুই খুলবি প্যান্ট, আমি খুলবো জামা, বুঝছস কি করছি?
ঠিক আছে ভাও,
সব সুদে আসলে নিতে হইব আমগো।
ঠিক আছে ভাও।
চল।
কি রে Pushpa, তুই আবার আইছস? আই আবার আমার কান্দে হাত দিছস?
অবৈ তো Pushpa ভাও ঘরে হাত দিছে, একটু পর তো প্যান খুললাম।
তোরা তো প্যান খুলবি, তো প্যান যাইতেই পারবি না।
Pushpa পুষ্পারাজ ঝুঁকে গানি ইচ্ছা।
কি রে, তুই এরকম করলি কেন?
Pushpa ভাও আপনি যদি ছাড়েন আমি তো দৌড় মারবো।
তোরা দেখতে চাস?
কি রে, আমার জ্যাকেটটা কো?
স্যার Pushpa শালা তো বড় ধরনের ছেঁচড়া চোর। স্যার নিচে জ্বলতাছে।
স্যার আমার ছাড়া দেন স্যার।
তোকে এত বড় কলজা, তোরা শাখা চোল্লার কাছে আইছস হাইজ্যাক করতে?
ভাই ভাই।
বুলেট নষ্ট করবেন অনলাইগা, অত হাতে স্যার ফিস চালানো যাব স্যার।
ল।
আল্লাহ রে, মা গো মা, কোন যে পলাই।